হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি দুপুরে রান্না বান্না শুরু করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করাচ্ছি। আর যেহেতু প্রতিদিন যা রান্না হয় সেগুলোই আসলে ভিডিও শ্যুট করি, আমার ভালো লাগে ভিডিও শ্যুট করতে, আর ভাবি যে আপনাদের সাথেও একটু শেয়ার করে নেব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ফুল ওয়াচ টাইম করে নেবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে যাবে। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা দিলাম। এখানে আমি একটু চিকেন রান্না করব আর এদিকে মাছ দিয়ে আমি আলু রান্না করব। তো পেঁয়াজ রসুন এদিকেও দিয়ে দিলাম, দুটো হাঁড়ি একসাথে বসিয়ে নিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, গরম মশলা দিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি কষানোর জন্য। এখন আমি চিকেনটা ইলেকট্রিক চুলায় নিয়ে যাব, ওখানে বসিয়ে দিব ইলেকট্রিক চুলায়। আর এখানে আমি পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে এখন আলু দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ রসুন একসাথে ভালো করে কষানো হলে তারপরে আমি মশলা অ্যাড করে দেব এর মধ্যে। মাংসটা আমি এখন ইলেকট্রিক চুলায় নিয়ে যাব। তারপরে আমি ফ্রাই প্যান এখানে বসিয়ে মাছগুলো ভেজে নেব আলুর জন্য। এখানে আমি সাধারণত ঘরে যা মশলা আমরা ব্যবহার করে থাকি সেগুলোই দিলাম, হলুদ, ধনিয়া, মরিচ।
এখন ঢাকনা দিয়ে দেব। তো এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে। মাছগুলো ভালো করে ভেজে তারপরে আমি আলু কষানো হয়ে গেলে ঝোল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। তো অবশ্যই ফুল ওয়াচ টাইম করে নেবেন আমার ভিডিওটি। আর যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই কোনো অংশ ভিডিওর ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি ইলেকট্রিক চুলায় যে মাংসটা নিয়ে এসেছিলাম, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ, ধনিয়া, মরিচ দিয়ে দেব। তো এখানে আমি ফ্রিজিং করে রেখেছিলাম গোটা গরম মশলা শিলপাটায় বেটে, তো এটাও দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণে মেথি দিয়ে দিলাম। তারপরে জিরা বাট জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা দিয়ে এখন একটি মিক্স মশলা এটার মধ্যে অ্যাড করে দেব। তারপরে একটু গরম পানি দিয়ে একটু ঝোল দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা আলুর মধ্যে ঢেলে দিলাম। তারপরে এই তো আমি ইলেকট্রিক কেতিলে কেতলিতে বসিয়ে দিয়েছিলাম ডিম সেদ্ধ। তো আমি ডিমগুলো এখন উঠিয়ে নেব, সেদ্ধ হয়ে গেছে যেহেতু ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। তারপরে এদিকে ভাতও চুলায় বসিয়ে দিলাম। তারপরে এই তো আমার চিকেনও রান্না হচ্ছে, ডিমটা আমি অফ ক্যামেরায় রান্না করলাম। তো কেমন হয়েছিল বন্ধুরা আমার রান্না বাড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আবারও ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।